ke apon ke por সিরিয়ালে বর্তমান পর্বগুলোতে দেখা যাচ্ছে তান্না বাড়ির সবাইকে জানিয়ে দিয়েছে সে রিঙ্কিকে বিয়ে করবে। বিয়ের সবকিছু তার এবং রিঙ্কির পছন্দতেই হবে। বাড়ির কারো কথাই সে শুনবে না। একথা শুনে জবা ভাবতে থাকে, রিঙ্কির মতো মেয়ের সাথে তান্নার বিয়ে হবে, এটা কিভাবে সম্ভব? রিঙ্কির মতো একটা মেয়ের সাথে বিয়ে হলে তান্নার জীবন নষ্ট হয়ে যাবে। আবার রিঙ্কি বাড়িতে বউ হয়ে আসলে বাড়িতে ঝামেলা সৃষ্টি হবে, এমনকি ভাগ হয়ে যেতে পারে বাড়ি। তাহলে জবার জয়েন্ট ফ্যামিলিতে থাকার স্বপ্ন ভেঙে যাবে। এই জন্য জবা শতভাগ চেষ্টা করবে এই বিয়ে যেভাবেই হোক আটকানোর জন্য। তবে এখানে তান্না খুব ঝামেলা করবে এবং অন্যদিকে কোয়েলকে সুস্থ করে তুলবেন জবা। তারপর শুরু করবে তান্না এবং রিঙ্কিকে শায়েস্তা করা। জবা একটি প্ল্যান করে তান্নার সাথে রিঙ্কির বিয়ে ভেঙে দিবে। তবে খুব কষ্ট হবে এই কাজ করতে, সহজেই তা সম্ভব নয়। এর জন্য দরকার হবে আরো দশটি এপিসোড। আগামী দশ এপিসোডের মধ্যেই এমন কিছু দেখতে পারবেন যেখানে জবা তান্নার সাথে তুমুল ঝগড়ায় জড়িয়ে যাবেন আর রিঙ্কি এবং রিঙ্কির মা সহ জবাকে অপমান করার জন্য উঠে পড়ে লাগবে। তবে এত সহজে তাদের প্ল্যান সফল হবে না। শেষের দিকে জয় হবে জবার। আর তা দেখতে অবশ্যই দেখুন স্টার জলসার ke apon ke por serial এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অগ্রিম সব আপডেট পেতে। ধন্যবাদ।